ভিতরে খুলে দেখাই ডিজাইনটা।
আচ্ছা, ভিতরটা একটু দেখি কেমন।
জি, এটা কিন্তু ভাইয়ের চাহিদা মতো করে দিয়েছি, আপনি চাইলে ডিজাইন চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ভাইয়া হচ্ছে কাস্টমাইজ করে নিয়েছে।
জি, অবশ্যই কাস্টমাইজ করলে করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমরা কোট শাড়ি ঝোলার অপশন নাই, এটা কিন্তু একদম পুরো ফ্রিজ আলমারি বলি আমরা। হ্যাঁ, একদম ইউনিক নতুন আসছে ফ্রিজ আলমারি।
জি জি, ফ্রিজ আলমারি নাকি? আচ্ছা আচ্ছা, আর এটা লকটা কিন্তু টোটালি একটু ডিফারেন্ট, দেখতেই পাচ্ছেন আপনারা হাতল।
এটা একদম অটো বিল লক। জি, এটা অটো বিল লক স্টেপ করা আছে।
আচ্ছা আচ্ছা, স্টেপ করা আছে, সুন্দর, ব্যতিক্রম আর কি।
দেখেন দরজার ভিতরে চারটা স্টেপ আছে, দুই দরজার চারটা স্টেপ। জি, এটা কিন্তু আবার দাদা এখানেও লক করা যায়, এখানেও লক করা যায়।
আচ্ছা, এখানেও লক করা যায়,
মজার যে বিষয়টা হচ্ছে ভিতরে ডিজাইনটা যদি দেখাই, আলমারির কাজে হইলো।
আলমারির কাজও হইল।
দেখেন ভিতরে সিস্টেমটা কেমন, কি অসাধারণ।
ওরে ভাই, এটা তো ভিতরের ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন।
এটা কোট শাড়ির জন্য হ্যাঙ্গার সিস্টেম করে দিয়েছি, এখানে তিনটা হাফ চেম্বার করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল নক গ্লাস লাগানোই আছে, চারটা বিট দেওয়া আছে, আর হাতলগুলো কিন্তু খুবই সুন্দর, এখানেও লক আছে।
এর মতো আমাদের ফুল নব গ্লাস লাগানো, দুই দরজাতে চারটা বিট দেওয়া আছে। হ্যাঁ, এখানে আপনারা লক করতে পারবে, এখানে ইংলিশ লকে হ্যান্ডেল লক করতে পারবে।
আচ্ছা, হ্যান্ডেলও লক আছে, সেটাও করতে পারবে।
আর এটা কিন্তু কয়েকবারই বল, হ্যাঁ, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি সব করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা আবার একটু ব্যতিক্রম ভিতরে।
দেখেন এটাতে এত হিউজ পরিমাণ জিনিস রাখতে পারবে, মানে এটা কিন্তু সব চেম্বার চেম্বার করা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু মানে আপনাদের পুরো বাস। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আরাফ স্টিল কিং এ। তো আরাফ স্টিল কিংটি হচ্ছে আপনার লালবাগ আজিমপুর এতিমখানা মার্কেটে। তো আরাফ স্টিলে সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে হেল্প করবেন আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আনোয়ার ভাই আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাইজান।
তো শুনলাম আনোয়ার ভাই নতুন বছর উপলক্ষে নাকি সব নতুন কালেকশন আসছে আপনাদের।
জি ভাইজান, আসলে 2025-এর জন্য অনেকেরই ফোন পাচ্ছি যে নতুন কোনো কালেকশন আসছে কিনা বা নতুন কিছু কালেকশন করবেন কিনা।
আচ্ছা আচ্ছা
আসলে কাস্টমারের দিক বিবেচনা করে আসলে আমরা নতুন নতুন অনেক ইউনিক ডিজাইনের আলমারিগুলো এনেছি।
আচ্ছা,
আর যেহেতু মনে করেন ভাইজান ভিডিও আসলে বেশি লং টাইম করা যায় না, আর আপনাদের হয়তোবা জানা আছে যে আমাদের এই আজিমপুরেতে তিনটা শপ, তো তিনটা শপে আমাদের এক একটা শপে কিন্তু এক এক ধরনের মাল রাখি আমরা।
জি, আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, ভিডিও বড় হয়ে যাবে হয়তোবা আজকে আমরা সব আলমারিগুলোই দেখাবো একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা, পরবর্তী ভিডিওতে অন্যান্য কালেকশন গুলো দেখা।
জি জি ভাইজান, আপনার নেক্সট ভিডিওতে হয়তোবা শোকেজ আলমারি।
আচ্ছা আচ্ছা
এখানে একটু বলে রাখি আমরা স্টিল জগতের কি কি আমরা তৈরি করে থাকি। হ্যাঁ, আমাদের তিন পাটের আলমারি পাবে, দুই দরজার আলমারি পাবে, এক পাটের আলমারি পাবে, ওয়ার্ডরোব, মিরসে, ফাইল ক্যাবিনেট, শোকেস, এক কথা স্টিল জগতের ক্যাশ টেবিল থেকে শুরু করে যা আছে সব এভরিথিং পাবে, একদম রেডি করাও থাকে।
আচ্ছা, জি, আচ্ছা, যা আছে ইনশাআল্লাহ সবই পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
চাইলে আপনার ডিজাইন দিলে আমরা অর্ডার দিলে বানিয়ে দিতে পারবো।
জি জি, সব তো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
জি, আর আমাদের ফ্যাক্টরিতে আসলে বিশাল, এটা হয়তো আপনি আর এক ভিডিওতে দেখাবেন ইনশাআল্লাহ।
জি,
ওখানে অনেক কারিগর কাজ করতেছে, ওখানে সব ধরনের কাজ হয়, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাজ হয়।
আচ্ছা,
তো অনেকেই বলে যে ভাই আসলে অনলাইনে তো অনেকেই ভিডিও দেখি বা অনেকেই মাল আমাদের বলে একরকম দেয় একরকম।
জি
যদি কোনো কেউ সন্দেহ থাকে চায় আমাদের কারখানায় বসে তার মনের মতো করে সিট দিলাম কিনা দেখে বানিয়ে আনতে পারবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, মানে নিজস্ব একদম মনের ইচ্ছার মতো ডিজাইন করে নিয়ে আসতে পারবে।
একদম তার মনের ডিজাইন থেকে বানিয়ে দিব, প্লাস তার সিটের ফিটনেস দেখে সে ওইখান থেকে আনতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে কালারও তো আপনারা যে কোনো কালারই করে দিতে পারবেন।
যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যদি কোনো ডিজাইন তার চয়েস করা থাকে সেটা বলে আমরা করে দেবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি একটা বেডরুম সেট করতে চায় স্টিলের, সেটাও তো করে দিতে পারবে।
একদম যদি ফুল সেট করতে চায় সেটা আমরা করে দিব।
জি, আচ্ছা
আর এখানে আরেকটু কথা বলে রাখি, আমরা কিন্তু হোলসেল করে থাকি।
আচ্ছা, মূলত আপনারা পাইকারি বিক্রি করেন।
জি, পাইকারি বিক্রি করি। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেক দোকানদাররা সেল করে।
আচ্ছা
10 পিস 15 পিস করে মাল লাগলে যে কোনো মাল চাবে আমাদের ফোন দিবে, আমরা পাঠাই দিব।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিয়ে তারা হোলসেল করতে বিক্রি করতে পারবে।
তো আপনাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের ফ্যাক্টরি হচ্ছে আপনার দয়াগঞ্জে, এটা হচ্ছে টিকাটুলি রাজধানী সুপার মার্কেটের পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর শোরুম যেটাতে আমরা কথা বলতেছি এটা হচ্ছে আপনার ঢাকা আজিমপুর এতিমখানা মার্কেট, দোকান নাম্বার 48-9, আরাফ স্টিল কিং।
জি জি, এই হচ্ছে একদম মেন রোডের অপোজিটেই কিন্তু হচ্ছে ভাইয়ার দোকানটা, আরাফ স্টিল কিং। তো আনোয়ার ভাই, কথা না বাড়িয়ে আজকে মূল ভিডিওতে চলে যাই, কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আজকে আমরা তাহলে একটা বিগ সাইজ অর্ডারে হেভি মোটা মাল দিয়ে শুরু করি।
আচ্ছা, বিগ সাইজ, একদম সবচাইতে বিগ সাইজ আর কি এটা নাকি?
হ্যাঁ, এটা নিয়ে কথা বললে আসলে অনেক বলা যাবে, বেশি বড় করব না।
আচ্ছা
এটা কি আমাদের এক ভাইয়ের অর্ডারই তার মনের মতো করে করে দিয়েছি, অর্ডারই করা প্লাস অনেক হেভি স্টিল করা।
আচ্ছা, এটা অর্ডারই করা। আচ্ছা আচ্ছা, অনেক হেভি স্টিল,
এটা আপনার পাশে আছে 45 ইঞ্চি, হ্যাঁ জি, আর একদম নিচে থেকে উপর পর্যন্ত আছে 6.5 ফিট 78 ইঞ্চি, আর গভীরতাটা হচ্ছে 2 ফিট 24 ইঞ্চি।
পাশে 45 ইঞ্চি, 6.5 ফিট 78 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 2 ফিট 24 ইঞ্চি।
এবার যদি এটা কালার বলি, silver colour, light blue colour.
আচ্ছা আচ্ছা, লাইট ব্লু।
জি, এখানেও লক করতে পারবে,
আর এখানে কিন্তু ভাইয়াদের হচ্ছে একদম সিল করা স্টিকার লাগানো আছে, আরাফ স্টিল কিং।
জি আপনি এখানেও লক করতে পারবেন, এখানেও লক করতে পারবেন।
আচ্ছা, লক কিন্তু এখানেও আছে।
আর এবার যদি ভাই, জি এবার যদি একটু ভিতরে খুলে দেখাই ডিজাইনটা, জি এটা কিন্তু ভাইয়ের চাহিদা মতো করে দিয়েছি, আপনি চাইলে ডিজাইন চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ভিতরটা একটু দেখি কেমন। আচ্ছা আচ্ছা, মানে ভাইয়া হচ্ছে কাস্টমাইজ করে নিয়েছে।
জি অবশ্যই কাস্টমাইজ করলে করা যাবে। এখানে আমরা কোট শাড়ি ঝুলানোর জন্য হ্যাঙ্গার করে দিয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্লেজার হ্যাঙ্গানো বা শাড়ি হ্যাঙ্গারের জন্য এখানে সেলফ করা আছে।
জি, আর এখানে আপনার তিনটা হাফ চেম্বার।
আচ্ছা আচ্ছা, হাফ চেম্বার করা আছে।
হ্যাঁ, এবার আপনার দুইটা বিশাল বড় ড্রয়ার করে দিয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে বিশাল ডয়ার করা আছে।
ড্রয়ার গুলা দেখেন, ভিতরেও গহনা রাখার বক্স আমাদের আছে।
আচ্ছা, নিচেরও কিন্তু চোরাই পকেট আছে আর কি।
হ্যাঁ, যে চোরাই লকার বক্স গুলো আছে, প্লাস আপনার এটার পাশেও সেম, এটা খুললাম না, এটার ভিতরে বক্সটা আছে সেম।
আচ্ছা, এটার পাশেও সেম। আচ্ছা আচ্ছা, মানে সেম কাজ করা আছে এটাতে।
হ্যাঁ, এখানে আপনার দুইটা চেম্বার করা আছে।
আচ্ছা, এখানেও দুইটা চেম্বার করা আছে।
যদি চায় যে এই চেম্বারটা খুলে নিচে নামায় রাখবে, কম্বল রাখবে, এটা কম্বল বক্স করা আছে, সেটাও করা সম্ভব।
জি, আচ্ছা, সেটাও সম্ভব আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে হচ্ছে আমাদের উন্নত মানের একদম হেভি করে লোহার সিন্দুক, আপনি এখানে লক করতে পারবে, এটা সম্পূর্ণ লোহার সিন্দুক।
আচ্ছা, লোহার সিন্দুক করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, ভিতরে আবার ডয়ার করা আছে নাকি?
দেখেন জি, এখানে পুরো একটা ফুল চেম্বার পাবে, প্লাস ড্রয়ারটা যদি আমরা বের করি, এটা তিনটা পাবে, তিনটা সিকিউরিটি পাবে গহনা রাখার জন্য, তিনটা সিকিউরিটি পাবে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরেও পকেট আছে নাকি? এটার ভিতরে তিনটা সিকিউরিটি পকেট আছে।
হ্যাঁ, এবার যদি দাদা ভাই এটার আপনার সিটের ফিটনেস নিয়ে কথা বলি, জি আলমারি তো সবাই বানায় রাখে, হয়তো কালার আর ডিজাইন দেখে, কিন্তু সিটের ফিটনেসটা কিন্তু কেউ দেখে না মূল।
জি, সিটের থিকনেসটা কেমন? জি জি জি, সে এটাই হচ্ছে মূল।
এখন আপনি যদি চান লং টাইমের জন্য, স্টিল আলমারিতে কিন্তু ভাই লং টাইমের জন্যই বানায়।
জি জি
এই ভাই কিন্তু 12,000 15,000 টাকা আলমারি বানাইতে পারতো, সে আমাদের কাছে আলমারিটা রেটটা পরে বলি, একটু সারপ্রাইজ দেই।
জি, হ্যাঁ হ্যাঁ, না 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 না, সমস্যা বলেন।
জি, এটার নিচে আছে 16 গ্যাস, একদম প্লেটের মতো মোটা 16 গ্যাস, দরজা আছে 18 গ্যাস, আর ভিতরে আছে 20 গ্যাস।
16 গেজ। আচ্ছা আচ্ছা, 18 20 গেজ।
আমি প্রমাণ সহ দেখাই দিব। এখানে আমার সাথে আরো 2-3 জন নিয়ে দাঁড়াইতে পারবো, হাঁটতে পারবো, এত হেভি।
আচ্ছা, এই দেখেন ভাইয়া কিন্তু দাঁড়ায় আছে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আচ্ছা খুবই মানে বাঁকা তেরা হওয়ার কোনো চান্সই নাই।
আপনি যেই জায়গায় ঘুষাইতে বলে, আপনি যেইখানে ঘুষাইতে বলে, যদি বলে আরো তিনজনে দাঁড়াবে, দাঁড়াইতে পারবে, এত হেভি করে বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার এটা নিয়ে অনেক কথা বললাম, এবার এটা রেটটা বলে দিই।
আচ্ছা, এটা রঙের গ্যারান্টি আছে নাকি ভাই?
এটা রঙের গ্যারান্টি পাবে 10 বছর, তালার গ্যারান্টি পাবে 10 বছর, একদম মেমোতে লিখিত গ্যারান্টি।
10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
যদি রং নষ্ট হয় আমরা নিজের টাকা দিয়ে এনে রং করে দিব।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের কাছে যদি এই মাল আপনি অর্ডার করে বানাই নেন, এটার আপনার দাম আসবে 42,000 টাকা।
আচ্ছা,
অবাক হওয়ার কিছু নাই, স্টিল আলমারি আপনি ভাবতে পারেন স্টিল আলমারি 42,000 টাকা, এটা আপনার যোগের পর যোগ যাবে, 100 বছরের গ্যারান্টি পাবে, 100 বছরের গ্যারান্টি পাবে, 42,000 টাকা দাম পড়বে।
42,000 টাকা। আচ্ছা আচ্ছা, 42,000 টাকা দাম।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, প্রাইস তো ফিক্স ভাই নাকি?
জি ভাই, আসলে আমার কাছে কিন্তু লো বাজেটের আলমারিও আছে, আমি চাইলে দেখাই দিচ্ছি, ওইগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে
এটা একটু আরেকটু ব্যতিক্রম ডিজাইন আর কি।
এটা দেখেন, এটা ভাইয়া যদি আপনি পুরো আলমারিটা একটু দেখান, মানে আপনি ভিউয়ার্সদের দেখান যে এটা স্টিল আলমারি,
জি, একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু টোটালি ব্যতিক্রম, মনেই হচ্ছে না যে স্টিলের আলমারি।
এটা স্টিলের আলমারি বোঝার মতো কোনো অপশন নাই। এটা কিন্তু একদম পুরো ফ্রিজ আলমারি বলি আমরা, হ্যাঁ, একদম ইউনিক নতুন আসছে ফ্রিজ আলমারি।
আচ্ছা আচ্ছা, জি জি, ফ্রিজ আলমারি নাকি? আচ্ছা আচ্ছা, আর এটা লকটা কিন্তু টোটালি একটু ডিফারেন্ট, দেখতেই পাচ্ছেন আপনার হাতলটা অটোবিল লক নাকি?
এটা একদম অটোবিল লক। জি, এটা অটোবিল লক, দামি হাতল লাগানো, ইউনিক, একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা, ইউনিক।
এটা কিন্তু ভাইয়া আমাদের কয়েকটা ডিজাইন হয়, হ্যাঁ, এটা আমাদের 6-7টা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, জি জি জি
এখানে আরেকটু কথা বলে রাখি ভাইজান, আমরা যে আলমারিটাই দেখাইতেছি আপনি ভেবে নিবেন আমাদের এই আলমারিগুলো 6 থেকে 8টা কালার আছে, 8টা কালার আছে।
জি, আচ্ছা, 6 থেকে 8টা কালার, মানে অনেক কালার, তাহলে
এর বাইরেও যদি কোনো কালার কেউ চায় আমরা করে দিতে পারবো, হ্যাঁ, তাদের চাহিদা মতো কালার করে দিব, কিন্তু সব কালার তো দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য একটা করেই কালার দেখাই।
সেটাও করে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, জি, সেটাই, একটা ভিডিওতে তো আর সব দেখানো সম্ভব। জি
আপনি এটার ভিতরে 8টা কালার পাবেন।
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া ওনাদের এমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি কালার দেখতে চান ভাইয়ার এমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, ভাইয়া কালার দেখিয়ে দেবে।
জি জি, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এবার বলি, এটা কিন্তু আমাদের একদম ফুল গ্লাস লাগানো, বাসায় ড্রেসিং টেবিল প্রয়োজন হবে না, একদম নব গ্লাস লাগানো।
ফুল গ্লাস লাগানো আছে দেখতে পাচ্ছেন। জি জি জি, একদম পায়ে থেকে মাথা পর্যন্ত।
আর ফ্রিজ আলমারি যেহেতু, এটা আমাদের ফ্রিজের মতো স্ট্যান্ড করে দেওয়া, ফ্রিজের মতো স্ট্যান্ড করে দেওয়া, হ্যাঁ রাইট, সাইডে কোনো ভাঁজ হবে না, একদম ফ্রিজ আলমারি।
আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট করা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেরকম ওইটাতে ভাঁজ আছে, এটাতে কিন্তু ভাঁজ নেই, একদম স্ট্রেট প্লেন করা ফ্রিজের মতো।
এটাতে ভি ভাঁজ করা আছে, এটাতে একদম প্লেন ফ্রিজের মতো। এটা এত চাহিদা ভাইয়া, এটা মানে অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার জি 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 হ্যাঁ, এটার সাইজ হচ্ছে আপনার 78 ইঞ্চি, পাশে হচ্ছে 42 ইঞ্চি, গভীরতাটা হচ্ছে 22 ইঞ্চি।
দেখতে অনেকটা এলইডি টিভির মতো, একদম স্ট্রেট আর 22 ইঞ্চি।
ভিতরের ডিজাইনটা যদি আমরা একটু দেখাই, যদিও আমরা এরকম একটা মাল দেখাইলাম, একটু চেঞ্জ আছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, একটু ডিফারেন্ট আছে।
আর ফ্রিজ পাল্লা কিন্তু দাদা ভাই পুরো দরজা খোলা যায়, ফ্রিজ পাল্লাতে পুরো একদম পুরো আলমারিটা খুলতে পারবেন, রাইট, পুরো খোলা যায়, দেখেন পুরো আলমারিটা খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পুরো ভাবেই খুলতে পারবে আর কি, দোনো পাশে পুরোপুরি খোলা যায়। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ, এটা কিন্তু নরমালি অন্যান্য ওই যে যেগুলোতে একটু বাঁকানো থাকে ওগুলো খোলা যায় না।
আসলে কি স্টিল আলমারি তো অনেকের ভিডিওতে অনেক জায়গায় দেখেন, আমাদের কাছে যে ইউনিক বা নতুন আসছে তার প্রমাণ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
জি আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, এখানে সিকিউরিটি লকার আছে কিন্তু এটা একটু ব্যতিক্রম আর কি।
এখানে সিকিউরিটি লকার, এখানে গহনা টাকা পয়সা রেখে স্ট্যান্ড করতে পারবে, রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সচরাচর দেখা যায় না।
জি, দুই পাশে ভাইয়া দুইটা লক, হ্যাঁ,
এখানে দুইটা লক দেওয়া আছে নাকি?
এই পাশেও লক করতে পারবে, এই পাশেও লক করতে পারবে, আর এটা উঠবে না।
এই পাশে লক করা যায়। আচ্ছা, এটা উঠবে।
এখন হচ্ছে একটা দুইটা তিনটা ফুল চেম্বার, একটা হাফ চেম্বার, একটা কোট শাড়ির জন্য হ্যাঙ্গার।
জি, হাফ চেম্বার। আচ্ছা আচ্ছা
এবার এখানে একটা ড্রয়ার পাবে সে, আর প্রতিটার মতো আমাদের ড্রয়ারের ভিতরে গহনা রাখার বক্সটা কিন্তু থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে একটা ডয়ার, কিন্তু সাইডে কিন্তু লক আছে। আচ্ছা,
আর এই সিন্দুকটা নিয়ে
আর এটা হচ্ছে সিন্ধুক লকার।
এগুলো সম্পূর্ণ লোহার সিন্ধুক, হাতুড়ি দিব, জি, যদি ভাঙে টাকা লাগবে না, এটা লোহার সিন্ধুক।
মানে এগুলো হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না আর কি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানেও লক করতে পারবে, এখানে এক্সট্রা লক করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে সেফটি কিন্তু পুরোপুরি যতটুকু সম্ভব আর কি সব সেফটি দিয়ে দিয়েছে ওনারা।
এটা গিয়ার সিস্টেম, লক সিস্টেম, অনেক হেভি, একদম সম্পূর্ণ লোহা, একদম সম্পূর্ণ লোহা, প্রমাণ সহ দিয়ে দেবো।
আচ্ছা, সম্পূর্ণ লোহা, এই যে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এখানেও সেম ওইগুলোর মতো বের করলে তিনটা সিকিউরিটি পাবে, এই পাশে, এই পাশে, সেই পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা সিকিউরিটি আছে, ডানে বামে এবং নিচে।
হ্যাঁ জি, হ্যাঁ, আপনারা ভিডিও অনেক সময় হয়তো বা টেনে টেনে দেখেন, যার কারণে সম্পূর্ণ বুঝতে পারেন না, ভাবতে পারে যে এটা তো দাঁড়ায় দেখাইলো না।
আচ্ছা জি
আমাদের প্রতিটা মালে দাঁড়াইতে পারবে, প্রতিটা মালে হাঁটতে পারবে, প্রতিটা মালে দাঁড়াতে পারবে, হাঁটতে পারবে।
জি জি, এই যে দেখেন ভাইয়া কিন্তু পুরোপুরি দাঁড়ায় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
কারণ কি, আমাদের নিজের কারখানায় বানানো, আমাদের নিজের কারখানায় বানানো, আমরা নিচে 18 গেজের নিচে কখনো আলমারি দেই না।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কিছু হবে না। জি আচ্ছা আচ্ছা
অনেক হেভি। হ্যাঁ, এটা হচ্ছে নিচে 18 গ্যাস, দরজা হচ্ছে আপনার 18 গ্যাস, ভিতরে 20 গ্যাস, পিছনে 22 গ্যাস।
আচ্ছা, 22 গেজ।
এটা একদম ইউনিক, একদম ফ্রিজ পাল্লা আলমারি।
আচ্ছা,
এটার দাম আবার একটু কম আছে, এটা হলাম 35,000 টাকা।
35,000 টাকা।
ভাইয়া একটা কথা বলি, এই সেম ডিজাইনের আলমারি 20-22 দিয়ে বানানো আছে 25,000 টাকা, 22-24 দিয়ে বানানো আছে 20,000 টাকা।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে আর কি শীটের এগুলো পাতলা হবে আর কি।
মানে আপনি যেমন টাকা দিবেন তেমন জিনিস পাবেন।
জি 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 জি, আপনি কমের চাইলে কমেরও করে দিতে পারবেন।
মানে আমাদের জি জি, যদি কেউ বলে ভাই আমার বাজেট এত নাই, এই সেম ডিজাইনটা আমাকে 20-এ করে দেন, করে দিতে পারবো, সম্ভব, রাইট।
জি হ্যাঁ, সেটাও সম্ভব। আচ্ছা,
কালার ডিজাইন সব সেম রেখে 20 করে দিতে পারবো।
সব সেমই করা যাবে, শুধু আপনার ফিটনেসটা একটু কম হবে আর কি।
জি ভাইজান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টোটালি ব্যতিক্রম একটা অ্যাশ কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা ভাই, এবার আমরা এই মালটা একটু দেখাই। জি, এটা কিন্তু আবার সাইডে বাস সিস্টেম, এটা আবার ফ্ল্যাট বাস বলি আমরা।
আচ্ছা আচ্ছা, ভাঁজ সিস্টেম। আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট ভাঁজ।
এটা ফ্ল্যাট বাস, এটা ফ্রিজ পাল্লা, আর একটা মাল প্রথম দেখাইছিলাম ভি বাস।
জি জি বাস।
এটা দেখেন, এটা কিন্তু আবার স্টেপ করা আছে।
আচ্ছা আচ্ছা, স্টেপ করা আছে, সুন্দর ব্যতিক্রম আর কি।
দেখেন দরজার ভিতরে চারটা স্টেপ আছে, দুই দরজার চারটা স্টেপ। জি, এটা কিন্তু আবার দাদা এখানেও লক করা যায়, এখানেও লক করা যায়।
আচ্ছা, এখানেও লক করা যায়।
মজার যে বিষয়টা হচ্ছে এখানে লোহার চারটা লকার, লোহার চারটা ভাঙতে গেলে ভাঙতে পারবে না, কাটতেও পারবে না।
ও, চারটা লকার আছে। জি, কিন্তু হেভি, কিন্তু মজবুত দেখাই যাচ্ছে, দেখেন খুবই মজবুত।
এটা খুবই হেভির দিকে উন্নত মানের। জি, অনেক হেভি লোহার।
আচ্ছা
এটাও আমাদের ফুল নব গ্লাস দিয়ে করা আছে।
আচ্ছা, ফুল নব গ্লাস দিয়ে করা, এটা কিন্তু মাথা থেকে পা পর্যন্ত একদম মিরর করাই আছে।
জি ভাইজান, আর এটার যদি সাইজটা আমরা বলি, এটা হচ্ছে 78 ইঞ্চি 6.5 ফিট, আর পাঁচটা হচ্ছে 42 ইঞ্চি 3.5 ফিট, আর গভীরতাটা হচ্ছে 22 ইঞ্চি।
জি আচ্ছা আচ্ছা, 3.5 ফিট, 22 ইঞ্চি,
এবার এটার কালার হচ্ছে deep ash light ash, মানে বডিটা ডিপ অ্যাশ, সামনে লাইট অ্যাশ।
deep ash, light ash. হ্যাঁ, এটার মধ্যেও তো 6 থেকে 8টা কালার হবে নাকি প্রতিটা আলমারিতে?
আমাদের প্রতিটা আলমারি বলেই তো রাখলাম, যে মাল দেখবেন ওইটারই আপনি 8টা কালার পাবেন, এর বাইরেও কালার করে দেওয়া যাবে
আচ্ছা আচ্ছা, ভাইয়াদের কালারের কোনো কমতি নেই। আর আপনাদের যদি ব্যক্তিগত কোনো কালার থাকে সেটাও সাজেস্ট করবেন, ভাইয়ারা করে দিতে পারবেন।
অবশ্যই। আর ভিতরে ডিজাইন যদি মডিফাই করতে চাই সেটাও সম্ভব, যে যেভাবে চায়।
হ্যাঁ, ভিতরের ডিজাইনটাও যদি কাস্টমাইজ করতে চান সেটাও করতে পারবেন।
হ্যাঁ, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি সব করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা আবার একটু ব্যতিক্রম ভিতরে।
দেখেন এটাতে এত হিউজ পরিমাণ জিনিস রাখতে পারবে, মানে এটা কিন্তু সব চেম্বার চেম্বার করা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু মানে আপনাদের পুরো বাসার ফ্যামিলির যত কাপড় চোপড় একদম কোলবালিশ খেতাবালিশ যা আছে সবই রাখতে পারবেন।
এটাতে ভাইয়া অনেকেই কিন্তু বলে আমাদের সিন্ধুক লকারটা প্রয়োজন নাই, শাড়ি হ্যাঙ্গারে ঝুলানো হয় না, তো তাদের জন্য কিন্তু এই আলমারিটা বেস্ট।
জি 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 জি, আচ্ছা, জি জি অবশ্যই।
দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা।
6টা।
তো অনেকেই বলতে পারে ভাইয়া সিন্ধুক লকারটা নাই, তাই বলে কি আমরা গোপনে কিছু রাখবো না?
না না না, আচ্ছা আচ্ছা, আছে না।
সেটা কিন্তু সুযোগ আছে ভাইজান। এটা যদি একটু দেখাই দেন দেখেন এমন একটা জায়গায় সিকিউরিটি লকার করে দিয়েছি, <laughs> এটা এমন জায়গায় করে দিয়েছি, এই পাশে গহনা রাখার বক্স করেছি।
এটা একটা চমক নাকি? আচ্ছা, এটা কিন্তু মানে কারো মাথায় আসবেই না। আচ্ছা, এই পাশে গহনা রাখার কিন্তু বক্স আছে, এই পাশেও বক্স আছে।
জি, এই পাশে গহনা রাখার বক্স। কিন্তু সবথেকে মজার যে বিষয়, এটাও কিন্তু ভাই লক করা যায়।
আচ্ছা আচ্ছা, এটাও লক করা যায়।
এটাও যখন আমরা ড্রয়ারটা বের করে নিচ দিয়ে লক করবো তখন কিন্তু আর খুলতে পারবে না।
ও, এটা হচ্ছে ভিতর থেকে আবার লক করা যায়। আচ্ছা আচ্ছা, এটা টোটালি কিন্তু ব্যতিক্রম।
আর দুইটা হ্যাঁ, দুইটা ফুল ড্রয়ার পাবে।
এই ধরনের আলমারি কিন্তু সচরাচর কেউ দেখাই নাই এখন পর্যন্ত।
জি, আর দুইটা ফুল ড্রয়ার পাবে। আর এই দুইটা চেম্বার, যেহেতু অনেক চেম্বার ভাইয়া, অনেকে ভাবতে পারেন আমি লেপ তোষক কম্বল রাখবো, যার কারণে আমরা কি করছি, দুইটা চেম্বার যেন খুলে এক করতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা ফুল ড্রয়ার। আচ্ছা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, মানে একদম নিচে রাখতে পারবে।
জি জি, এখন রেখে দিলে,
এইখানে তো অনায়াসে কম্বল লেপ একসাথেই রাখা যাবে।
জি জি ভাইজান, এখন কিন্তু লেপ তোষক কম্বল করে রাখতে পারবে সে, মানে একের ভিতরে দুইয়ের কাজ হয়ে গেল।
জি জি জি, আচ্ছা, এটা কিন্তু টোটালি ব্যতিক্রম একটা ডিজাইন।
এটাও আমাদের, জি,
আপনাদের পছন্দ হলে আপনার স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে পাঠাবেন, প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বলে দিবেন।
এটার সিটের ফিটনেসটা যদি বলি, এটার নিচে আছে আপনার 18 গ্যাস, দরজা 20 গ্যাস, ভিতরে 22 গ্যাস।
20 গেজ 22।
এটা একটু ওইগুলোর থেকে হালকা।
আচ্ছা, হালকা।
জি, এটা চাইলে আরো মোটাও করা যাবে, হেভি করতে পারবে।
আর চাইলে কেউ যদি হেভি করে নিতে চান সেটাও ভাইয়ারা করে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সবাই তো আর বেশি বাজেটে আলমারি চায় না।
জি, সেটাই।
এটার দাম হইলাম মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা।
কিন্তু চাইলে এর থেকে কমে করে দিয়ে দিতে পারো, এর থেকে
আচ্ছা আচ্ছা, কেউ যদি হেভি চান সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে আর কি কথা বল।
বাড়বে। হ্যাঁ, রাইট রাইট, জি হ্যাঁ হ্যাঁ রাইট। এবার যদি আমরা এবার দেখেন, জি, এটা কিন্তু মানে ওয়ার্ডরোব আলমারি বলি আমরা।
এটা হচ্ছে আরেকটা ব্যতিক্রম কালার, খুবই স্ট্যান্ডার্ড কিন্তু অ্যাশ এবং ব্লুর মধ্যে। আচ্ছা আচ্ছা
এটার ভিতরে একের ভিতরে দুইয়ের কাজ করতে পারবে।
আচ্ছা
এটা দেখেন, এটা সাইজটা আমরা একটু ছোট করেছি, কাস্টমার যেভাবে বলেছে আমরা এইভাবে করে দিয়েছি, কাস্টমারের মনের মতো করে করে দিয়েছি।
আচ্ছা,
এটা আমাদের এই এটা সাইজ হচ্ছে আপনার 6 ফিট, হ্যাঁ 6 ফিট পাশে উচ্চতা, আর পাশে হচ্ছে আপনার 6.25 ফিট, মানে 39 ইঞ্চি।
6 ফিট, 6.25 ফিট। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে দুইটা ড্রয়ার আছে ফুল, আর এখানে দুইটা দরজা।
আচ্ছা, মানে আর কি কেউ যদি ওয়ার্ড্রপ নিতে চায় সেক্ষেত্রে একের ভিতরে দুই হয়ে যাবে আর কি।
এটা হলাম, জি হ্যাঁ, এটা যদি আমি শুরু থেকে দেখাই, দেখেন এই পাশে কিন্তু বিশাল বড় ড্রয়ার পাবে ভাইজান, একদম বিশাল, দুইটা, একটা না দুইটা ড্রয়ার, দুইটা ড্রয়ার, একদম অনেক জায়গা পাবে।
জি, বিশাল বিশাল গভীরতা, কিন্তু প্রচুর গভীরতা দেখতেই পাচ্ছেন। মানে আপনারা এটাতে অনায়াসে লেপ, কম্বল, কোল বালিশ টলবালিশ সব রাখতে পারবেন।
জি, আপনার ওয়ার্ডরোবের কাজও হইলো, আর ভিতরে ডিজাইনটা যদি দেখাই আলমারির কাজও হইলো।
আলমারির কাজও হইল।
দেখেন ভিতরে সিস্টেমটা কেমন, কি অসাধারণ।
ওরে ভাই, এটা তো ভিতরের ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন।
এটা কোট শাড়ির জন্য হ্যাঙ্গার সিস্টেম করে দিয়েছি, এখানে তিনটা হাফ চেম্বার করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আবার দেখেন দুইটা বড় ড্রয়ার থাকাকালীনও ভিতরে কিন্তু আমরা আবার দুইটা ছোট ড্রয়ার দিয়েছি।
ছোট দুইটা দেওয়া আছে নাকি?
জি, এটা বের করলে সব আলমারির মতো আমাদের এখানে গহনা রাখার বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতর আর কি পকেট থাকবে।
জি, আমাদের প্রতি আলমারিতেই এগুলো থাকবে, দুইটাই বিশাল বড় ড্রয়ার।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় ডয়ার।
এটা আপনার ভাইয়ের,
আর এই পাশে কি করা আছে? এই পাশে হচ্ছে একটা আর কি পকেট দিয়ে দিছেন নাকি?
এটাতে আপনার অনেক সময় দেখা গেছে ছোট জিনিসপাতি রাখতে হয়, চাবি টাবি এগুলো রাখবো।
হ্যাঁ হ্যাঁ, কসমেটিক্স টসমেটিক্স এগুলো জিনিসপত্র রাখে আর কি।
আর টাই যে বা বোনেরা অনেক সময় পার্স গুলো ঝুলাই রাখে, এই টাই গুলো ঝুলাই রাখতে পারবে।
জি জি জি, ঝোলায় রাখতে পারবো। আচ্ছা
জি, এবার আপনার এটার সিটের ফিটনেসটা, এটা যেহেতু অর্ডারি মাল, সে তার মতো করে কাস্টমাইজ করে বানাইছে।
জি জি, আচ্ছা আচ্ছা, কাস্টমার।
এটা আপনার 18, 20, 22 তিন ধরনের সিট দিয়ে বানাইছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম আসছে 28,000 টাকা।
28,000 টাকা।
হ্যাঁ, যদি কেউ চায় কমায়ও বানাইতে পারবে, আবার যদি কেউ চায় ভালো স্টিল দিয়ে আরো আরো হেভি করতে পারবে।
বাড়াও বানাইতে পারবে। আবার কেউ যদি চায় হচ্ছে কালারটা চেঞ্জ করতে, সেটাও করা যাবে।
অবশ্যই ভাই, কালার তো বললামই, কালার আমাদের সবসময় প্রতিটা আমাদের 8-9টা কালার করা থাকে, এর বাইরেও করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তারপর
এবার যদি আমরা আরেকটা বিগ সাইজ আলমারি দেখাই, জি, এটা হচ্ছে আপনার এই আলমারিটা যদি নিয়ে কথা বলি, এটা হচ্ছে আপনার একদম বিগ সাইজ।
বিগ সাইজ। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
অনেকেই বলে ভাই আমার তো সময় কম হাতে, একদম মোটা একটা হেভি আলমারি দরকার বা একটু বড় সড়ো একটা আলমারি দরকার, বড় ফ্যামিলি, বা অনেকেই ঢাকার বাইরে আর যেটা মোটা মাল চায়, যার কারণে আমরা এটা বানাই রাখছি।
জি, আচ্ছা আচ্ছা, জি, বড় ফ্যামিলি আছে যাদের কাপড় চোপড় বেশি থাকে। জি জি জি,
এটাও কিন্তু আপনার একটা অসাধারণ কালার, জানি না আপনার ক্যামেরাতে কেমন আসতেছে, একদম স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, টোটালি কিন্তু ব্যতিক্রম। যে কালারটা কিন্তু একদম টোটালি নিখুঁত, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আর
কালার মোবাইলে যেটা দেখছেন ঠিক তার চাইতে আরো বাস্তবে বেশি সুন্দর।
জি আপনার এই কালারটা হচ্ছে আপনার লাইট অ্যাশ কালারের সাথে চকলেট কালার।
লাইট অ্যাশ, আচ্ছা আচ্ছা, Chocolate colour.
জি, এটাও একদম সব আলমারির মতো আমাদের ফুল নব গ্লাস লাগানো, দুই দরজাতে চারটা বিট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ফুল নট গ্লাস লাগানোই আছে, চারটা বিট দেওয়া আছে।
হ্যাঁ, এইখানে আপনার লক করতে পারবে, এইখানে ইংলিশ লকে হ্যান্ডেল লক করতে পারবে।
আর হাতলগুলো কিন্তু খুবই সুন্দর, এখানেও লক আছে। আচ্ছা, হ্যান্ডেলও লক আছে।
আর এটা কিন্তু কয়েকবারই বলছি আমরা, এই হাতলগুলো ইউনিক আসছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, যে যেইভাবে চায় আমরা ঠিক ওইভাবে এই সিস্টেমগুলো দিয়ে দিব।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, মানে যে যেরকম ডিজাইন চাবে সেরকম ডিজাইন লাগিয়ে দিতে পারবে। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আরো সিস্টেম আছে।
আচ্ছা,
এবার যদি এখানে দেখেন, এটাও কিন্তু আমাদের একদম সম্পূর্ণ লোহার চারটা লকার।
ভিতরটা দেখি, চারটা করে কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, যেহেতু আমরা এটা বিগ সাইজ করলাম, এটা সাইজটা কিন্তু বলা হয় নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এটা হচ্ছে 3.75 ফিট, মানে 45 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 6.75 ফিট 81 ইঞ্চি, আর এই গভীরতাটা হচ্ছে আপনার 2 ফিট মানে 24 ইঞ্চি।
3.75 ফিট 45 ইঞ্চি, 6.75 ফিট 81 ইঞ্চি, 2 ফিট 24 ইঞ্চি। মানে এটা হচ্ছে একদম মানে হাইয়েস্ট বিগ সাইজ আর কি।
হ্যাঁ, এবার এটা আমরা বিগ সাইজ, একবার হাই সাইজ। যদি কেউ বলে এর থেকেও বড় করবে, অবশ্যই করতে পারবো, কিন্তু আমাদের নর্মালি বিগ সাইজ বানায় রাখছি এটাই।
হ্যাঁ, সেটাও সম্ভব, কিন্তু নর্মালি এটা হচ্ছে, এটা অনেক বড় সাইজ। জি জি জি, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমাদের রেডিমেড কোয়ালিটি আলমারি, কিন্তু আমরা অর্ডারি কোয়ালিটি বানায় রাখছি। দেখেন এটার ভিতরে সিস্টেমটা দেখেন, বিশাল জায়গা।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরেও কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা আছে, খুবই চমৎকার করা। পাশে দুইটা ডয়ার আছে, শাড়ি হ্যাঙ্গার আছে, সেলফ আছে হচ্ছে তিনটা, এবং এটাতে সিন্দুক আছে। মানে এটাতে কোনো কিছুর কমতি আর রাখা হয়নি আর।
হ্যাঁ দেখেন ফুল চেম্বার পাবে তিনটা।
আচ্ছা
অনেকেই ভাবতেই পারবে না এটা সিকিউরিটি লকটা বিশ্রাই পাবে না, এটা এমন জায়গায় সিকিউরিটি লকটা করেছি ড্রয়ারের উপরে।
জি জি জি, এই যে এইটাই কিন্তু একটা চমক।
দেখেন এখানে স্ট্যান্ড সহ, এখানে আপনার
দেখেন, এক তো এটা সিকিউরিটির উপরে হচ্ছে, আবার এইখান দিয়ে আপনি সিকিউরিটি পাচ্ছেন, মানে সিকিউরিটির কোনো কমতি নাই।
জি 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 ভাই, এটাও কিন্তু লক করা যায়, এটাও লক করলে আর উঠাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এটাও ভিতর থেকে সেফটি লক করা যায়।
জি, দুইটা বিশাল বড় ড্রয়ার পাবে, এখানে একটা হাফ চেম্বার পাবে, আর প্রতিটা আলমারির মতো আমাদের এখানে কোট শাড়ির জন্য আমাদের কোট হ্যাঙ্গারটা রয়েছে।
জি, আচ্ছা আচ্ছা, জায়গা আছে।
আর আমাদের সিন্দুক নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই।
জি, বলার কিছু নাই।
আপনি 10টা শোরুম ভিজিট করবেন, যদি আমাদের সাথে কারো সিন্দুক মিলাইতে পারেন আমার 10 টাকা দিতে হবে না, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাজ হয়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের আলমারির এক নম্বর মূলত মূল আকর্ষণ হচ্ছে লোহার সিন্দুকটা।
লোহার সিন্দুকটা। আচ্ছা
এটা যদি কারো হেভি লাগে অবশ্যই আমাদের কাছে আসতে হবে, কারণ এটা আমি বলছি হাতুড়ি দিয়ে বানানোর পরে যদি বাঁকা হয়, যদি কেউ বলে হাতুড়ি দিয়ে বাইরে বাঁকা করতে পারে আমি টাকা নিব না।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাইয়া কিন্তু শরীরের সব জোর দিয়ে কিন্তু বাড়ি দিচ্ছে। আচ্ছা আচ্ছা, একদম ফিরত।
এটা আপনি এখানে লক করতে পারবে, এখানে একটা লক করতে পারবে।
আচ্ছা, গিয়ার সিস্টেম।
এটা গিয়ার সিস্টেম, আমাদের প্রতিটাই আমি প্রমাণ সহ দিয়ে দিব লোহা।
এই যে দেখেন খুবই মজবুত কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের সিন্দুকের জন্য খুব বেস্ট।
সিন্দুকের ভিতরে ডয়ার আছে এবং ডয়ারের ভিতরে চোরের পকেট আছে।
আর আমাদের সিন্দুকের ড্রয়ারটা খুললেও তিনটা সিকিউরিটি পাবে।
আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার যেহেতু আমরা অর্ডারি সিস্টেম করে বিগ সাইজ বানাই রাখছি, এটা আপনার সিটের থিকনেসটাও অনেক হেভি।
জি,
এটা নিচে 18 গ্যাস দেওয়া আছে, দরজা 18 গ্যাস দেওয়া আছে, ভিতরে সব 20 গ্যাস দেওয়া আছে, আর একদম পিছন সাইডটা 22 গ্যাস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 22 গেজ দেওয়া আছে।
জি, এটা আপনার সাইজটা বললাম, সিটের থিকনেস বললাম, কালার বললাম। এবার হলো মূল আকর্ষণ, এটার দাম।
আচ্ছা,
এটার দাম কিন্তু ভাইয়া 24-এ ছিল, আমাদের 32,000 টাকা, কিন্তু আমরা 25-এ সবাই বলে ভাই আপনারা ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন।
আচ্ছা,
তো যেহেতু ডিসকাউন্ট সবাই একটা ই করতেছে এটার জন্য, আর আপনার সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট।
জি জি জি, আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট, thank you.
জি, আমরা 1,000 টাকা করছিলাম, আপনার সাবস্ক্রাইবার যদি কেউ আসে এটা আমরা দাম রাখবো 30,000 টাকা।
আচ্ছা, অবশ্যই বিজনেস মার্টের নাম বলে হচ্ছে কিন্তু আপনারা স্পেশাল 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
জি অবশ্যই, আপনি এটা আসলে 30,000 টাকা নিতে পারবেন।
আর বছর চেঞ্জ হওয়াতে কিন্তু সবসময় হচ্ছে সব জিনিসের দাম বাড়ে, কিন্তু ভাইয়া কিন্তু একটা বিশেষ আকর্ষণ দিয়ে দিছে আমাদের যারা সাবস্ক্রাইবার আছে এবং যারা নতুন ভিউয়ার্স আছে তারা হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেল নাম বলে কিন্তু 2000 টাকা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে।
জি জি অবশ্যই। এটার ভিতরে 8টা কালার পাবে, 8টা কালার পাবে।
আচ্ছা, এটার ভিতরে 8টা কালার হবে।
যদি তার মনে হয় এই 8টার বাইরেও কোন কালার প্রয়োজন, ইনশাআল্লাহ আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, সেটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর ভিতরেও যদি আপনারা কাস্টমাইজ করতে চান সেটাও কিন্তু ভাইয়া করে দিতে পারবে।
অবশ্যই করে দিতে পারবো। হ্যাঁ।